আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আবারও আমি আপনাদেরকে নতুন দুইটা কিতাব দেখাইতেছি। দেখেন কিতাবটা, প্রথম কিতাবটার নাম হলো মুজিজাতুশ শিফা। মুজিজাতুশ শিফা, মূল হলো আবুল ফিদা মোহাম্মদ ইজ্জত আরিফ। তো এই কিতাবটা দেখেন আপনারা, এটার ভিতরে আপনারা সব ধরনের কবিরাজি চিকিৎসা আপনারা পাবেন এই কিতাবটার ভিতরে। আমি দেখাইতেছি আমি আপনাদেরকে যত ধরনের ভেষজ জিনিস আছে সব রোগের আপনারা টোটকা চিকিৎসা পাবেন, গাছগাছড়ার এবং ভেষজের চিকিৎসা পাবেন, বিভিন্ন ধরনের অ্যালার্জির, ডায়রিয়া, জ্বর, ঠান্ডা, বিভিন্ন ধরনের ব্রণের যত পথ্য চিকিৎসা আছে সব আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। অনেক ভালো একটা কিতাব। এটা হলো যেটাকে বলা হয় কবিরাজি গাছগাছড়ার যে চিকিৎসা, মাথা ঘোরানোর সমস্যা, চুল পড়া, হ্যাঁ, পেঁয়াজের ব্যবহার, ডায়াবেটিসে পেঁয়াজের ব্যবহার। তো এই কাজগুলো আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। খুবই সুন্দর কিতাব এটা। এটার নাম হলো মুজিজাতুশ শিফা। মধুর ব্যবহার, পুরা সমস্যা, সব বিভিন্ন ধরনের শারীরিক ও মানসিক রোগের চিকিৎসা আপনারা এটার ভিতরে পাবেন। এই যে দেখেন এখানে ওষুধ দেওয়া আছে, ওষুধের এই সিস্টেমের, ঠিক আছে। এটা খুব ভালো একটা টোটকা চিকিৎসার কিতাব। তারপর আরেকটা দেখেন, হিসারু রথযাত্রী বিষয়ে লিখিত এক অদ্বিতীয় বই, তাবিজের নতুন দরজা। তাবিজের পুরাতন দরজা না, এটা হলো তাবিজের নতুন দরজা, ঠিক আছে। তো এই কিতাবটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, অনেক ধরনের চিকিৎসা পাবেন। জবান খোলার জন্য যে তদবির করছিলাম, জাদুকরের জিন চালান থেকে আয়াতুল কুরসি দ্বারা হিসার করার, বন্দিশ, যত ধরনের বন্দিশ আছে সমস্ত ধরনের বন্দিশ আপনারা কাটাইতে পারবেন, জিন জাদু চিকিৎসা করতে পারবেন। অনেক নতুন নতুন আপডেট কিছু আমল আপনারা এটার ভিতরে আছে এবং রোগীদের রোগ আপনারা নির্ণয় করতে পারবেন। তো এই দুইটা কিতাব যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, প্রত্যেকটা ভিডিওতে আমার নিচে নাম্বারটা দেওয়া থাকে, ওই নাম্বারটা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে। খুবই ভালো মানের কিতাব এগুলো। তো আমার সাথে যোগাযোগ করবেন, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই কিতাবগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চ্যানেলের উপর চোখ রাখবেন।